Football খেলা ছেলেদের আবেগের খেলা, কিন্তু ফুটবল খেলায় অনেক ছেলে তার ক্যারিয়ার ধ্বংস করছে, অনেক ছেলের ক্যারিয়ার নষ্ট হয়েছে। এই খেলায় যে একবার ইনজুরি হয়েছে, সে রিকভার করতে করতে তার লাইফের অর্ধেক শেষ হয়ে গেছে। একটা ডেঞ্জারাস অ্যাটাকিং অথবা সামান্য একটা ভুলের কারণে একটা প্লেয়ারের মানে জীবনের অর্ধেকটা সময় নষ্ট হয়ে যায়, অনেকের ক্যারিয়ারই ধ্বংস হয়ে যায়। এই যেমন এই প্লেয়ারটা দেখেন, মানে সামান্য একটা ট্যাকেলে একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেছে এবং তার ক্যারিয়ারটা সম্পূর্ণরূপে বিধ্বস্ত হয়ে গেছে। মানে তার ক্যারিয়ার যে বিল্ড আপ করবে আর সে সময়টা পাচ্ছে না, সে আর পাবেও না। যে মার্সেলো ক্যারিয়ারের সব মানে শেষ ইনজুরি যেটা করছে, এটাই হচ্ছে সেই ইনজুরি, যে ইনজুরির পরে আর মার্সেলো প্রপারলি খেলতেছে না। সে এখন লিজেন্ডের সাথে খেলতেছে। হ্যাঁ, সে এখন লিজেন্ডের সাথে খেলতেছে। সে তার খেলা ক্যারিয়ারটা।